একজন মহিলার প্রশ্ন বিবাহের সময় অনেক স্বামী বা তাদের পক্ষ থেকে বলে থাকেন যে আমাদের কিছু দেওয়া লাগবে না শুধু মেয়েটাই দিলে হবে কিন্তু পরবর্তীতে অনেক স্বামী নিয়ে অনেক কথা ঝগড়াও হয় ইসলামের সম্বন্ধে কি বলে আমার এই কথা আমরা বিভিন্ন জায়গায় বিষয়ে কথা বলছি সতর্ক করছি মানুষকে বিবাহের সময় স্ত্রীর কাছ থেকে বা স্ত্রীর বাপের বাইয়ের কাছ থেকে কোনো কিছু অনেকে চায় না অনেকে তো এমন ছোট লোক যে ডাইরেক্ট চায়া বসে অনেকে আসে একটু সূক্ষ্ম কিসিমের আপনার ডাকাত যে ডাকাতি করে কিন্তু খুব সূক্ষ্ম ভাবে করে প্রথমে খুব ভালো সাজে না না কিছু দেওয়া লাগবে না এরপরে আসতে করে বলে ছেলেটা তো আমাদের বিদেশ যাবে একটু হাওলা দেন বেসা ডাইরেক্ট টাকা চাইতে কেমন দেখা যায় জন্য কি চায় হাওলা চায় হাওলাত নেয়ার জন্য তোমার জায়গা তল পড়ছে আর জায়গা পাইলে না খুঁজা ছেলের শ্বশুরের কাছে কেন হাওলার খুঁজা গেল মতলব ভালো না এটা মেরে দেওয়ার ধান্দা এটা হলো মেরে দেওয়ার আমার এটা জায়জ নাই যে স্বামী বিয়ের পর তার স্ত্রীকে খোটা দেয় যেগুলো সব আমার সম্পদ তোমার বাবুতে কিছু আনো নাই এই স্বামী না যায় এবং গুনাহের কাজ করছে একটা মেয়ে তার পুরো জীবনকে আপনার জন্য সপে দিয়েছে সে তার বাবার বাড়ি থেকে বড় হয়ে আপনার সংসারে সে সবকিছু করতেছে আর কি চান আপনি আপনার সংসারে যত উন্নতি এই সবগুলোর পিছনে আপনার যেরকম অবদান আছে তারও অবদান আছে বিধায় মেয়েদেরকে ছোট করা তার ছিল করা গুনাহের কথা আর মেয়ের বাবার বাড়ি থেকে যৌতুক নেওয়া এটা হারাম এই যৌতুক খাওয়া এটা কবিরা গুনা চোর চুরি করে যেরকম গুণাকার হয় ডাকাত ডাকাতি করে গুণাকার হয় চিটা চিটাড়ি করে গুণাকার হয় আপনি ছেলের শ্বশুরবাড়ির কাছ থেকে আপনি নিজের শ্বশুর ভাই থেকে ছলে বলে কৌশলে বিভিন্ন ধান্দা করে যৌতুক নিলেন সেটা টাকা পয়সা নেন ফার্নিচার নেন জিনিসপত্র নেন মোটরসাইকেল নেন ফ্রিজ নেন টেলিভিশন নেন বিসা নেন বিশের টাকা নেন নগদ টাকা নেন হাওলাত নেন এগুলা সব হারাম এই হারামটা করতে আমাদের অনেকের বুকে কাঁপেনা বুক আমরা অনেকে নামাজ কালাম পড়ি মুখে দাঁড়িয়ে আছে সব ভালো কাজ করি কিন্তু ছেলের শ্বশুরবাড়ির জিনিস নিতে ছাড়ি